এই বয়সভিত্তিক ক্রিকেটে নাম পরিচিতি পান সাইফ হাসান। অনূর্ধ্ব-১৯ দলে ছিলেন অধিনায়কও। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক রান করে জায়গা পান জাতীয় দলে। তবে টেস্ট ক্যারিয়ার শুরু হলেও ৬ ম্যাচেই থেমে যায় তার লাল বলের পথ চলা। টি-20তেও শুরুর ধাক্কা বড় হয়ে দাঁড়ায়। পাকিস্তানের বিপক্ষে অভিষেকে এক ও দ্বিতীয় ম্যাচে ০ রান করে আউট হয়ে থমকে যায় আন্তর্জাতিক ক্যারিয়ার। একসময় তো হারিয়েই যান পুরো দৃশ্যপট থেকেই। ২০২৩ সালে এশিয়া গেমসের এক ম্যাচে অর্ধশতকের দেখা পেলেও ধারাবাহিকতা না থাকায় ফেরা হয়নি মূল দলে। কিন্তু এই সময় নিজেকে ভেঙে গড়েন সাইফ। শুধু ব্যাটার নয়, নিজেকে গড়ে তোলেন একজন কার্যকর অলরাউন্ডার হিসাবে। ওপেনার থেকে নামেন মিডল অর্ডারে, শট খেলার পরিসর বাড়ান, সঙ্গে যোগ করেন অফ স্পিন বোলিং। জাতীয় দলে যাদের খেলার ধরন নির্দিষ্ট, সেখানে সাইফ হয়ে ওঠেন মাল্টিরোল ক্রিকেটার, আর সেখানেই মেলে প্রত্যাবর্তনের সুযোগ।
Bangladesh colours again swept away in the air. What a catch!
ফেরার ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে হাতে তুলে নেন বল। প্রথম ওভারেই তুলে নেন অধিনায়ক স্কট এডওয়ার্ডস আর তেজা নিদামানারুর উইকেট। শেষ করেন ২ ওভারে ১৮ রানে ২ উইকেট নিয়ে। শুধু বোলিং নয়, ব্যাট হাতেও ছিলেন উজ্জ্বল। ১৯ বলে অপরাজিত ৩৬ রান করে দলকে পৌঁছে দেন ৮ উইকেটের জয়েও। ম্যাচ শেষ করেন টানা ২ ছক্কায়। সিলেটে ম্যাচ শেষে সাইফ বলেন, তিনি অনেক কঠোর পরিশ্রম ও প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছেন এবং সুযোগ পাওয়ার পর সেটাকে সর্বোচ্চভাবে কাজে লাগানোর চেষ্টা করেছেন। প্রত্যাবর্তনের প্রথম ম্যাচে নিজেকে যেভাবে জানান দিলেন সাইফ, এখন টাইগার ভক্তদের একটাই কামনা, তার এই পথ চলা যেন দীর্ঘ হয়। এতে সাইফের নিজের ভালো তো বটেই, লাভবান হবে পুরো Bangladesh এর ক্রিকেটও।